নমস্কার, আমি আচার্য শ্রী Suvajit. জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন গ্রহ সম্বন্ধে আপনাদের লিঙ্ক দেওয়া হচ্ছে। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিকে নোট ডাউন করে রাখুন, প্রেস করে রাখুন বেল বাটনটাকে, যাতে আপনার নোটিফিকেশানটা পেয়ে যান। গ্রহ সম্বন্ধে বিভিন্ন রকমের সিরিজ চলছে এবং জ্যোতিষের সঠিক আপনার ব্যাখ্যা বা সঠিক যে জিনিসটা, তার দর্শন এবং তার জ্যোতিষের যে জ্ঞান সম্বন্ধে বিভিন্ন রকমের আলোচনা করা হচ্ছে ইউটিউবে এবং ফেসবুক মাধ্যমে। যারা আপনার ফেসবুকে রয়েছেন তারা শিভা জ্যোতি এই পেজটিকে ফলো রাখুন, SHIVAJYOTI এই নাম্বারে, এই নামটি আপনার ফেসবুকে সার্চ বাটনে টাইপ করুন, দেখবেন শিবাজ্যোতি এসে যাবে এবং আমার ছবি সম্বন্ধে আসবে। তো এই পেজটিকে আপনারা ফলো করুন। দিনে বিভিন্ন সময় আমি বিভিন্ন রকম পোস্ট করে থাকি, কিছু কিছু টিপস আপনাদের সামনে বলে দেবো। আজকে যে গ্রহটি সম্বন্ধে আলোচনা করব সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং যার অনেকেই এই গ্রহটিকে অর্থের সাথে কিন্তু তুলনা করছেন। যে গ্রহটির নাম হচ্ছে, আজকে হচ্ছে গুরু বৃহস্পতির নামে সম্বন্ধে বলবো। বৃহস্পতি এমন একটি গ্রহ, আগে বৃহস্পতি কে হচ্ছে এমন একটি গ্রহ যে গ্রহটি কিন্তু একটি ইথের সম্বন্ধ, অর্থাৎ এ কিন্তু আকাশতত্ত্বের কিন্তু গ্রহ। এবং এই জিনিসটি গ্রহ বৃহস্পতি হচ্ছে সবথেকে বড় গ্রহ। তো সবথেকে যেহেতু বড় গ্রহ, তো যে অবস্থানে যেখানে এই রাশি, যে রাশিতে আপনার ঘরে বৃহস্পতি যে অবস্থান করছে, যে ভাবের সাথে কানেকশন করছে, সেই ভাবকে কিন্তু ও বৃদ্ধি করবে, বৃদ্ধি করে। বৃহস্পতি কিন্তু বৃদ্ধি করে, বাড়ায়। কারণ বৃহস্পতি সমস্ত কিছু মধ্যে কিন্তু একটা স্থূলতা নিয়ে আসে। বৃহস্পতি যদি লগ্নের সাথে কানেকশন থাকে, লগ্নপতির সাথে যদি কানেকশন, কানেক্টিভিটি থাকে, আপনার হেলথ আপনার কিন্তু স্থূল হবেই, আপনার কিন্তু ওয়েট বাড়বেই। কিন্তু যদি আপনার বৃহস্পতি যদি ড্যামেজ থাকে, বৃহস্পতি যদি খুব ড্যামেজ থাকে, তাহলে কিন্তু এই ওয়েট কিন্তু আরও আস্তে আস্তে কিন্তু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। বৃহস্পতি কিন্তু কন্ট্রোল করা যাবে না। যদি বৃহস্পতির সাথে কোনো রকম রাহুর কানেকশন কানেক্টিভিটি, কিন্তু আপনার যকৃতের সবথেকে আমাদের অঙ্গের, আমার মানবদেহের সবথেকে বড় অঙ্গ হচ্ছে যকৃৎ, অর্থাৎ লিভার। লিভার কিন্তু প্রবলেম আসবে।
ঠিক আছে? তো বৃহস্পতি যে কারক যদি আমরা বলে থাকি, বৃহস্পতি হচ্ছে কিন্তু জ্ঞানের কারক। বৃহস্পতি পয়সা দেয়, কিন্তু সেই বৃহস্পতি কিন্তু আপনার লং টার্মের জন্য, অর্থাৎ অনেক ধীর গতিতে দেবে, অনেক ধীর গতিতে এবং যে লম্বা সময়ের জন্য কিন্তু দেয় হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি সেভিংস দেবে। বৃহস্পতি কিন্তু আপনার একটি সাদামাটা জীবন নিয়ে যাওয়ার জন্য দেয়, ঠিক আছে। বৃহস্পতি কিন্তু জ্ঞান, বৃহস্পতি কিন্তু পয়সা কিন্তু সেই অর্থে কিন্তু দেয় না, বৃহস্পতি কিন্তু জ্ঞানের কারক। তাই বৃহস্পতিকে কিন্তু নবম, কালপুরুষের নবম ভাব অর্থাৎ ধনু রাশিকে বৃহস্পতিকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং মীন রাশি অর্থাৎ ব্যয়ভাব, অর্থাৎ আপনাকে সেই জ্ঞান সম্বন্ধিত নিয়ে আপনাকে ব্যয় করতে হবে। আপনার শয্যা আসুক, যেখান থেকে একটি প্রাণের উৎপত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বৃহস্পতি কিন্তু একটি প্রাণের কারক। ছেলে বা মেয়ে তার প্রাণ, সেই প্রাণের কারক হচ্ছে কিন্তু আমাদের বৃহস্পতি। জীবাকারক, জীবাকারক অর্থাৎ আমাদের জীব, আমাদের যে জীবনের যে যে অঙ্গ, জীবনের যে যে চলার যে পথ, সেই চলার পথের জন্য কিন্তু আমাদের এই বৃহস্পতিটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে। বৃহস্পতি আমাদের টিচার, আমাদের গুরু, আমাদের ধর্মযাজক, ধর্মগ্রন্থ। বৃহস্পতি আমাদের জ্ঞান, বৃহস্পতি আমাদের নলেজ, আমাদের চিন্তন, আমাদের মেন জীবনের শক্তি, প্রাণ, অর্থাৎ আমাদের অক্সিজেন নিচ্ছি, সেই অক্সিজেন লেভেলের অক্সিজেনের সমস্যা বৃহস্পতির কিন্তু সমস্যা কিন্তু থাকবে। এবং আরেকটি দেখবেন যেটা হচ্ছে আপনার সন্তান, সন্তান যে সুখ বা সন্তান এই জিনিসটা, সেটাও কিন্তু আপনি কিন্তু বৃহস্পতির ওপর কিন্তু নির্ভর করবে বৃহস্পতি। এইবার আপনার যেটা রয়েছে এবং আরেকটি যে বৃহস্পতি কিন্তু দূরশিক্ষা অর্থাৎ ভ্রমণ বা এই জিনিসটা করার জন্য কিন্তু উপযুক্ত দেখে। বৃহস্পতি আপনাদের উচ্চবিদ্যার কারক গ্রহ, বৃহস্পতি আমাদের উচ্চবিদ্যা, উচ্চবিদ্যা, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বৃহস্পতি আমাদের যথেষ্ট পরিমাণে সাহায্য করে। বৃহস্পতি আমাদের একটি সঞ্চয়, অর্থাৎ আমাদের কতটা পরিমাণ সঞ্চয় হবে, বৃহস্পতি যে রাশিতে বসবে সেই রাশি সম্বন্ধিত যে ভাব সম্বন্ধিত, রাশি সম্বন্ধিত সেই জায়গাকার যে কারকত্ব রয়েছে সেই কারকত্ব অনুযায়ী সেইটাকে আপনাকে সঞ্চয় করবে। অর্থাৎ কারোর বৃহস্পতি ধরুন বৃষ রাশিতে অবস্থান করছে, তার ন্যাচারাল জোডিয়াকে যার বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, তে সে অটোমেটিক তার ন্যাচারালি তার জীবনে তার সঞ্চয় কিন্তু থাকবে, তার ওয়েলথ অর্থাৎ তার টাকা পয়সা কিন্তু সঞ্চিত ধন, সঞ্চিত ধন যাকে বলা হয়, সেই সঞ্চিত ধন কিন্তু অনেকটা বেশি থাকবে। এইবার সে সঞ্চিত ধন সে কার থেকে আসছে সেটা পরের বিষয়, সে নিজে ইনকাম করছে না পরে কারোর দ্বারা আসছে, পিতামাতার থেকে আসছে কিনা সেটা কিন্তু পরে, কিন্তু আলটিমেটলি তার ঘরে অ্যাকাউন্টে কিন্তু মানে তার একটা সেভিংস কিন্তু যথেষ্ট পরিমাণে থাকবে। এইবার রাশিচক্র আমাদের নারী অ্যাস্ট্রোলজিতে বলছে কারোর ধরুন দ্বিতীয় জন্ম লগ্ন সাপেক্ষে দ্বিতীয় বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু আপনাকে সেভিংস কিন্তু করতে দেবে না, আপনাকে কিন্তু খরচা করাবে। আপনি যতই আপনি দ্বিতীয় বৃহস্পতি বলে সেভিংস করতে চাইবে কিন্তু আপনাকে খরচা কিন্তু করাবেই কোনো না কোনোভাবেই। এটা কিন্তু মানে নারী অ্যাস্ট্রোলজিক্যালি একটি বিশেষ টেকনিক। তো বৃহস্পতি যদি বক্রি থাকে তাহলে কিন্তু রেজাল্ট একটু অন্যরকমভাবে আসবে। তো এই বৃহস্পতিকে মজবুত করার জন্য আপনারা ভালো জ্ঞান শুনুন, ধর্মগ্রন্থ সম্বন্ধিত বিভিন্ন রকমের গ্রন্থ পড়ুন, জ্ঞান আহরণ করুন। দেখবেন জ্ঞান আহরণ করতে থাকলে দেখবেন আপনার বৃহস্পতি আস্তে আস্তে কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। আপনাদের গুরুস্থানীয় কোনো ব্যক্তির সাথে যোগাযোগ রাখুন, গুরুকে প্রণাম করুন এবং সবথেকে বড় গুরু হচ্ছে আপনার মা এবং আপনার মামা, মা এবং বাবা। তো এনাদেরকে সকালবেলা ঘুম থেকে ওঠাইয়ে প্রণাম সারুন, দেখবেন বৃহস্পতি আপনার মজবুত হতে আরম্ভ করেছে। বৃহস্পতির জন্য কোনো পোগরাজ তো ধারণ করবেন, সেটা অবশ্যই ধারণ করা প্রয়োজন জন্মছক বিচার সাপেক্ষে, কিন্তু কিছু ক্রিয়া কিছু কাজ যদি আপনারা করেন তাহলে কিন্তু বৃহস্পতি আপনার অটোমেটিক মজবুত হবে। বৃহস্পতি কিন্তু আপনার দীক্ষা গ্রহণ, অর্থাৎ আপনি যদি কোনো রকম দীক্ষা বা মন্ত্রগ্রহণ যদি নিয়ে থাকেন, মন্ত্র জপ যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি মজবুত হচ্ছে। বৃহস্পতির জন্য আপনারা কাঁচা হলুদ প্রয়োগ করতে পারেন। কাঁচা হলুদে বিভিন্ন রকমের প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগগুলো করতে পারেন। কাঁচা হলুদ খেতে পারেন, তাতে আপনার বৃহস্পতি মজবুত হবে। বৃহস্পতি সেই কাঁচা হলুদের টিপ আপনারা কপালে ধারণ করতে পারেন, তাতে আপনার বৃহস্পতি মজবুত হবে। বৃহস্পতিকে সাথে কোনো রকমের পাপগ্রহ রাহু বা সাধারণত রাহুই বৃহস্পতিকে ড্যামেজ করে, তো বৃহস্পতির কিন্তু বা বৃহস্পতির সাথে শুক্র বা বৃহস্পতির সাথে যখন বুধের কোনো রকমের সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে বৃহস্পতি কারকত্ব কিন্তু অনেকটা কিন্তু কমে যায়, সেটা জন্ম লগ্ন সাপেক্ষে সেটা দেখার প্রয়োজন থাকে। তো বৃহস্পতি সম্বন্ধে এটুকুই বললাম। আপনারা জ্ঞান বাড়ান, আপনারা বিভিন্ন ধর্মগ্রন্থ বিভিন্ন পড়াশোনা করুন, উচ্চবিদ্যার ক্ষেত্রে প্রয়োগ জ্ঞান, বিশেষ করে জ্ঞান আহরণ করুন, গুরুস্থানীয় ব্যক্তিদের সম্মান করুন, তাহলে দেখবেন আপনার বৃহস্পতি মজবুত হচ্ছে।
আজকে বৃহস্পতির সম্বন্ধে এটুকুই বললাম। আগামীকাল, আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।